হ্যালো বন্ধুরা, দেখো এখন থেকে ব্লগটা শুরু করলাম। শুভ দুপুর। তো এখন কিন্তু দুপুর হয়ে গেছে, সকাল থেকে কিন্তু আর ভিডিওটা স্টার্ট করা হয়নি। তো যাই হোক, এখন আমি প্রচুর জামা কাপড় কেচে নিয়েছিলাম, সেগুলো তুলতে হবে। তো রোদ্রে কি করে যাব সেটাই ভাবছি, জানো তো প্রচণ্ড রোদ। তো দেখো ওড়নাটাও নিয়ে নিয়েছি, কিন্তু রোদের ভয় পেলে হবে বলো? গরমের সময় রোদ্রে যাওয়া মানে কিন্তু একটা যুদ্ধ করা, আমার মনে হয়। আমার কেন মনে হবে, সবারই কিন্তু এটাই মনে হয়। তো সকাল সকালই আজকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কারণ রোদ্রে না কোনো কাজই করা যায় না বাইরে। আর আমার বাড়িতে প্রচণ্ড রোদ, দেখো সব জায়গায় রোদ, দেখেছো? তো রোদ্রে যেতে গেলে কিন্তু কাজ করতে গেলে কষ্ট হয় খুব। তো চলো জামা কাপড়গুলো দেখি কোনগুলো শুকিয়েছে, সেইগুলোই তুলে নেব। তো চলো, বাবা কি রোদ, খুবই রোদ, দেখো কি অবস্থা। আর এই দেখো গাছে ফুল তুলিনি, সাদা হয়ে আছে, দেখেছো? তো দেখি সব জামা কাপড়গুলোই মনে হচ্ছে এখনও ভালো করে শুকায়নি, জানো তো। এই দেখো ছাওয়াতে দিয়ে রেখেছি এটা, কারণ রং নষ্ট হয়ে যাবে, এত রোদের তাপ তো রং নষ্ট হয়ে যাবে। এই দেখো এটাও শুকায়নি, কিচ্ছু শুকায়নি। তো ছেলের প্যান্টটা না এদিকে দিয়ে দিই, কারণ রং নষ্ট হয়ে যাবে, রং নষ্ট হয়ে যাবে, কারণ এতটাই রোদের তাপ। আর সবই তো মোটা মোটা জিনিস। এ দেখো ছেলের জামা প্যান্ট, তো মোটা মোটা জিনিস তো কিছু শুকায়নি, জানো তো। খুব উজালা দিয়ে নিয়েছি ছেলে মেয়ের সব জামা, এগুলো সাদা জামা, তো উজালা দিয়ে একটু রেখে দিলে না ভালো হয় কালারটা। তো চলো এগুলো একটু মেলে দিই। দেখো জামা কাপড়গুলো উজালা দিয়ে মেলে দিলাম। আর একটু উজালা দিতে গেলে না কোথাও লাগে কোথাও লাগে না, এই হয় অসুবিধা। তো আর রোদ্রে দাঁড়িয়ে থাকতে পারছি না, দেখো মেঝে শান্ত, এই খুব গরম হয়ে গেছে। তো এই দেখো চলো, আর রোদে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এতটাই রোদ। দেখি মাম্মামকে স্নান করিয়ে নিই, চলো। দেখো বন্ধুরা, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিয়েছি। তো মামামকে স্নান করিয়ে দিয়েছি, মামামকে আগে করিয়ে দিয়ে তারপরে আমি করেছি। এই দেখো মামাম রেডি হয়ে গেছে, তো এখন যাবে একটু বুনুর সঙ্গে খেলা করতে। তো এদিকে আসো মাম্মাম। এই দেখো মাম্মামকে রেডি করে দিয়েছি, এই দেখো, এই দেখো, দেখেছো মাম্মাম রেডি হয়ে গেছে, একটা জামা পরে নিয়েছে সুন্দর, দাঁড়াও মুখে জামা জামা পরে নিয়েছে। তারপরে এই দেখো একটা টিপ পরে নিয়েছে, পাউডার দিয়ে নিয়েছে, দেখেছো? এই দেখো মাম্মাম। তো আমিও স্নান করে নিয়েছি, মাম্মামকে স্নান করে দিয়েছি। তো সন্ধ্যাবেলায় আরেকবার স্নান করতে হবে, দুপুরবেলা একটু আবার গাটা ধুয়ে নিতে হবে, কারণ এতটাই গরম, গরমে কিন্তু দাঁড়াও দিচ্ছি, গরমে কিন্তু দুই তিনবার স্নান করতেই হয়, না হলে কিন্তু থাকা যায় না। তো যাই হোক চলো, মাম্মাম এখন পাশের বাড়ি বুনুর সঙ্গে খেলা করতে যাবে, তো ওকে দিয়ে আসি। মাম্মাম যাচ্ছে ওই বাড়িতে বুনুর সঙ্গে খেলা করতে। কি গরম, বলছে কি গরম, শান পুরো গরম হয়ে গেছে। দেখো শান এত গরম। যাও যাও যাও, আর দুষ্টুমি করবে না বুনুর সঙ্গে, হ্যাঁ টাটা।
ওই দেখো মাম্মাম যাচ্ছে খেলা করতে। দুষ্টুমি করবে না, বুনুকে ধরবে না, হ্যাঁ টাটা। তো চলো মাম্মাম চলে গেল। আমার টুকিটাকি যে সমস্ত কাজগুলো আছে এখন কমপ্লিট করে নেবো। তো আমার টুকটাক যে কাজগুলো আছে না করে নেবো। আর জামা কাপড় তো তোলা হয়নি, দেখো সব ভিজে আছে, পরে তুলবো, রোদ্রে শুকাক তারপর। আর প্রচণ্ড গরম, গরমে কিছুই ভালো লাগছে না জানো তো। রান্না করতে গেলে না এত কষ্ট হচ্ছে এখন। আর ঘরের মধ্যে তো সব বন্ধ করে রান্না করতে হয়, জানলা দরজা সব বন্ধ করে, চিমনি চালালে তো জানলা খুলে রান্না করা যায় না, ওই জন্য কিন্তু প্রচণ্ড গরম জানো তো, গরমে খুব কষ্ট হয় রান্না করতে। তো যাই হোক দেখো গামছাটা মেলে দিলাম। তো চলো এখন ঘরের মধ্যে যাই, বাইরে থাকা যাচ্ছে না।
শুভ সন্ধ্যা আমার মিষ্টি বন্ধুরা। তো দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? তো তোমরা দেখতে পাবে অবশ্যই কোথায় চলেছি আমরা তিনজনা মিলে। আর তোমাদের দাদাভাইও কিন্তু পেছনে আসছে। তো বেশ আনন্দ লাগছে জানো তো, গরমের সময় কিন্তু একটু ঘুরতে বেরোলে বেশ ভালোই লাগে। তো আজকে কিন্তু ঘুরতে যাচ্ছি না জানো তো, আজকে যাচ্ছি ছেলে যে ড্রয়িং শেখে তার পরীক্ষা হয়েছিল, তো ও কিন্তু অনেকগুলো প্রাইজ পাবে। তো আজকে একটা প্রাইজ পাবে, তো আগেও কিন্তু একদিন প্রাইজ পেয়েছিল। তো যাই হোক সেখানেই যাচ্ছি। তো দারুণ ভালো লাগে জানো তো, কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান বা কোনো প্রতিযোগিতা অনুষ্ঠানে যেতে কিন্তু বেশ মজাই লাগে। তো দেখো এখন আমরা বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি। আর ছেলে কিন্তু প্রতি বছর পরীক্ষা দেয়, আরও কিন্তু প্রতি বছরই প্রাইজ পায়। ওই দেখো স্যারের কাছ থেকে প্রাইজ নিচ্ছে, দেখে না সত্যি মনটা আনন্দে ভরে উঠলো জানো তো। তো আমাদের মনে হয় কি বলো তো, আমরা তো পাইনি, আমরা তো শিখতেও পারিনি, কোনো প্রাইজও পাইনি সেইভাবে। আর ছোটোবেলা থেকে এত সুযোগ সুবিধা কিন্তু আমরা পাইনি। তো ওদের মধ্যে দিয়ে কিন্তু আমাদের চাওয়া পাওয়াটা পূরণ হচ্ছে জানো তো। তো সব বাবা মায়েরই কিন্তু সন্তানের মধ্যে দিয়ে সব কিছু পূরণ হয়। তো সত্যি মনটা না আনন্দে খুশিতে ভরে উঠলো, আর এই আনন্দেও না চোখে জল চলে আসে। তো যাই হোক খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ছেলে যে প্রতি বছর এত সুন্দর প্রাইজ পায়, এটা কিন্তু গর্বের ব্যাপার জানো তো। তো যাই হোক দেখো কত ছবি এখানে আছে, তো কোনটা ছেড়ে কোনটা ভালো বলবো বুঝতেই পারছি না। তো দেখো এই ছবিটা ছেলে এঁকেছে, আর ওর কিন্তু অনেকটাই ডেভেলপ হয়েছে। প্রতি বছরই কিন্তু ও ছবি মানে ড্রয়িং পরীক্ষা দেয়, তো প্রতি বছরই কিন্তু প্রাইজ পায়। তো যাই হোক আমার ছেলে খুবই ভালো। তো জানি না ও কতটা বড় হতে পারবে, তো তোমরা প্লিজ আশীর্বাদ করো ওকে, ও যেন অনেক বড় হয়।
আমার স্বপ্নটা যেন পূরণ হয়। তো দেখো ছেলে কিন্তু একটা প্রাইজ নিয়েও নিয়েছে, আর আগের দিন ও প্রাইজ নিয়েছে, দুটো তিনটে প্রাইজ পেয়েছিল, তো সেদিন আমি আসিনি, ওই জন্য কিন্তু ভিডিও করা হয়নি আর তোমাদের দেখানোও হয়নি। তো এই দেখো ভিড়ের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু প্রচণ্ড ভিড় জানো তো, অনেক বাবা মা এসছে, তো এখানে অনেক স্টুডেন্ট আছে, তো সবাই কিন্তু প্রাইজ নিচ্ছে। আর প্রচণ্ড গরম জানো তো ভেতরে। তো যাই হোক ছেলের কিন্তু প্রাইজ নেওয়া হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়েও যাব। আর তোমাদের দাদাভাই মেয়ে সবাই বাইরে দাঁড়িয়ে আছে, এতটা গরমে ওরা ভেতরে থাকতে পারছিল না বলে বাইরে চলে গেছে। তো আমি ছেলের সঙ্গে ছিলাম, তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো ছেলে প্রাইজ নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে, কারণ আমাদের কাজ এখানে সমাপ্ত হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, একটা জায়গায় পৌঁছাতে পারে। তো চলো বন্ধুরা এখন বাড়িতে চলে যাব, সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু অনেকটা ফাঁকাও হয়ে গেছে, সবাই মোটামুটি প্রাইজ নিয়ে নিয়েছে। এই দেখো এটা কলাতীর্থ, এটার নাম। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর সত্যি তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না। টাটা।